কত না স্বপ্ন, কত না কল্পনা, অবশেষে বিদেশে মাটিতে পা রাখা। কিন্তু সেই প্রবাসে কি সুখে আছে আমাদের জনশক্তি? শ্রমিকদের স্বপ্নের রাজ্য সংযুক্ত আরব আমিরাত ঘুরে তাদের বেদনার দিনলিপি তুলে এনেছেন অখিল পোদ্দার। সঙ্গে ছিলেন স্থানীয় প্রতিনিধি সাইফুল ইসলাম। চার পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব আজ। ক্যামেরায় ছিলেন আসাদুজ্জামান।
কল্পনার চেয়েও হয়তো বেশি ছিল টাকার অঙ্কটা, তাই প্রাণান্ত চেষ্টা করে আলো ঝলকানির দেশ সংযুক্ত আরব আমিরাতে আসা। সুদে টাকা ধার নিয়ে কিংবা জমি জমা বিক্রি করে দেশ ছেড়ে যেসব শ্রমিক এসেছেন দুবাই, আবু ধাবি, শারজা কিংবা সংযুক্ত আরব আমিরাতের অন্য কোনো স্টেটে, তাদের বেশিরভাগই রয়েছেন নানান সমস্যায়। পুলিশি গ্রেপ্তার আর নির্যাতনের ভয়ে বেকার যুবকদের একটি অংশ আশ্রয় নিয়েছেন শারজার বাংলাবাজার রোলা এলাকায়। একজনের আয় দিয়ে সেখানে চলছে দশ জনের জীবন।
আমাদের বাংলাদেশ এমবাসি জেলে যাওয়া তো দূরের কথা, যদি একটা মানুষের পাসপোর্ট তামিলে থাকে তখন তারা তাদের কাছে ফোন করলে ওরা বলে যে এই ফোনে কথা না বললে সরাসরি এখানে আসো। সরাসরি ওখানে যাওয়ার পরে ওই মানুষটাকে মানে অনেক অনেক পেরেশানির মধ্যে ফেলানো হয়।
ইন্ডিয়ার এম্বাসি প্রতি সপ্তাহে একবার আসে আউট জেলে দেখা করার জন্য, ভাই তোমরা কি আসে বিষয় আছে। বাংলাদেশ এম্বাসি মাসেও একবার আসে না।
এই দেখেন ইন্ডিয়া থেকে লোক আসে খুব কম টাকায়, প্রায় এক লাখ টাকার ভিতরেই চলে আসে, আর আমাদের কিন্তু তিন লাখ টাকার মতো লাগে। এই টাকাগুলো আমরা কিভাবে তুলব?
যেসব প্রতিষ্ঠান এসব শ্রমিকদের আমিরাতে পাঠিয়েছে তাদের অনেকেরই এখন খোঁজ মিলছে না। আবার বাংলাদেশ দূতাবাসও নির্বিকার এ ব্যাপারে।
ট্যাক্সিতে সামান্য সমস্যার কারণে পাকিস্তান এম্বাসি সরাসরি চলে আসছে, এখানে সরকারের সাথে কথা বলছে। আমাদের বাংলাদেশ এম্বাসি জীবনও আসতে পারবে না।
অনেকেই জায়গা সম্পত্তি ও সুদের ঋণ ঋণ নিয়ে দেশে আসা হয়। আজকে দুই বছর হয় আমি দেশে পঞ্চাশ হাজার টাকাও পাঠাইতে পারি নাই।
কনসেল জেনারেল যেগুলা এটা গ্রুপ ফাটাইছে, এটা ফাটাইছে মনে সরকার আমাদের খিদমতের জন্য, আমাদের কিছু সাহায্য মদত করবে। এটা তো উল্টা উল্টা আমাদের উপরে জুলুম হয়ে যায়।
দুবাই, শারজা, আবু ধাবি সহ সংযুক্ত আরব আমিরাতে এখন বাঙালির সংখ্যা আট লক্ষ। এর মধ্যে প্রায় পঁচাত্তর হাজারই অবৈধ। তবে কি বৈধ কি অবৈধ, প্রত্যেকেই বাংলাদেশের এমবেসির যথেষ্ট সুযোগ থেকে একেবারেই বঞ্চিত। প্রিয় দর্শক, আপনার চারপাশে নানা সমস্যা আর ভোগান্তি চিত্র তুলে ধরবে একুশে টেলিভিশন। এসব তথ্য জানাতে ফোন করুন এই নম্বরে। পৌঁছে যাব আমি অখিল পোদ্দার, আর একুশে টেলিভিশনের ক্যামেরা আপনাদের দুর্ভোগ দুর্দশায় সবসময় পাশে আছে একুশে টেলিভিশন।